বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যে বৃহত্তম বাজার, এই বাজার অসংখ্য কলা, কাঁঠাল, আনারস, সবজি সব কিছু আসে এই বাজারে। আমি দেখাচ্ছি যে আজকে যে কলার বাজার বা কলার বাজারটা একটু দেখাবার জন্য আমরা চেষ্টা করব। দেখি যে আজকে বাজারের কি হালচালটা। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়াল করে রাখবেন আমাদের পাশে থাকার জন্য। দেখি এই কলাগুলো কে আনছে ভাইজান? আপনি আনছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
নাম কি ভাইজানের?
আব্দুল সাত্তার।
আব্দুল ছাত্তার ভাই, কোথেকে আসছেন আপনি?
ছোট থানা।
ছোট চনার থেকে। এই কি কলা আনছেন আজকে?
সাগর কলা।
সব সাগর, রং সাগর।
হ্যাঁ।
কিরকম দাম বলতেছে?
300।
300 টাকা। এ প্রতি ঘাড়া 300 টাকা কলাই। তাহলে কিন্তু এখন অনেক দাম নাকি?
হ্যাঁ, অনেক দাম আছে, ভালো দাম।
ভালো দাম না? আসলে অনেক দাম। কতগুলা কলা আনছেন আজকে?
আজকে আনছি 20টা।
20 গাড়া। আচ্ছা, আপনাদের এই বাজারের নামটা কি একটু বলেন?
কুতুবপুর।
কুতুবপুর বাজার কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
সখীপুর, টাঙ্গাইল।
টাঙ্গাইল। এই বাজারটা কি কি বারে লাগে?
শনিবার।
হ্যাঁ হ্যাঁ।
আর রবিবার না, ওই বুধবার আর রবিবার।
রবিবার, বুধবার। আজকে কি বার তাহলে?
আজকে তো রবিবার।
আজকে রবিবার। যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরও
সপ্তাহে 2-3 দিন হাট হয়।
অনেক কৃষকই রয়েছে, দেখি তাদের কাছ থেকেও জানবো যে আজকে বাজারটা কেমন। আসলে কিন্তু আজকে বাজার অনেকটাই বেশি দেখা যায় যে কলার বাজারে এত দাম কলায়, একদমই ধারণার বাইরে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আছি ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নাম যেন কি ভাই জানেন?
হ্যাঁ, মোহাম্মদ তুলা মিয়া।
নামটা কি ভাই জানেন? তুলা মিয়া ভাই, কোথেকে আসছেন তুলা মিয়া ভাই?
কচুয়া ভাই।
কচুয়া থেকে আসছেন। কি আনছেন আজকে?
কলা ভাই।
কলা আনছেন। কি কলা এটা?
রঙ্গিল সাগর।
রং সাগর। কিরকম দাম বলতেছে?
এটা 400 টাকা পিস বলতেছে।
400 টাকা। এটা কয় পুন করে কলা হবে এটার মধ্যে?
এক পুন আছে এভারেজ।
এভারেজ এক পুন হবে, 400 টাকা। তাহলে বাজার মোটামুটি অনেকটাই ভালো নাকি?
হ্যাঁ ভালো।
হ্যাঁ, রোজার আগে কেমন ছিল বাজারটা?
হ্যাঁ, অনেকটা ভালো। কলাও ভালো, কলাও ভালো। এর আগে একটু কম ছিল।
কিরকম? রোজার আগে বিক্রি করছেন? রোজার আগে বিক্রি ঈদের আগে বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 350।
কিরকম দাম বিক্রি করছেন? 350। আর এখন 400, 450 এর মধ্যেই নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
এ বাজারটা অনেক ভালো ইনশাল্লাহ। যাই হোক, যদি কৃষক পয়সা পায় তাহলে আমরাও খুশি। তুলা মিয়া ভাইকে অনেক ধন্যবাদ।
আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরও অন্য অন্য কৃষক আছে, তাদের কাছ থেকেও জানবো। আসলে কৃষক কিন্তু দেখা যায় আসলে মিথ্যা বলে না। ব্যাপারীরা দেখা যায় অনেক সময় সত্য মিথ্যা সব কিছু মিলিয়ে বলে থাকে। আসসালামু আলাইকুম মামা, কথা বলা যাবে? খুব বিজি? আচ্ছা মামা, দেখি আসলে কাজে রয়েছে, যার ফলেই এই কলাগুলা কে আনছে ভাই?
আমি আছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আছি বলো।
এর নাম কি ভাই জানেন?
আমার নাম সাদেক আলী।
সাদেক আলী ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ আছি বলো।
কি কলা আজকে কি কলা কিনছেন?
এটা রঙ্গিল খোলা রংসাগর।
রংসাগর। কিরকম দাম বলতেছে আজকে?
এটা 300 টাকা, 330 টাকা, 350 টাকা বলতো।
300 350, মানে 300 থেকে 350।
হ্যাঁ
আজকে কি বাজার অনেকটাই ভালো নাকি মনে হচ্ছে?
না, আজকে একটু দাম মন্দা।
একটু মন্দা, মানে কালকে কি আরো বাজার বেশি ছিল নাকি?
হ্যাঁ কালকে ছিল বেশি ছিল।
আরো বেশি ছিল। এটা এবারে কয় হালি কলা হবে ভাইজান?
এটা 25 হল 30 হল হবে।
25 থেকে 30 হালি কলা হবে। এবারে 30 হালি হবে, এবারে 30 হালি হবে।
হ্যাঁ 30 হল।
এখন আসলে বাজারটা এত বেশি থাকার কারণটা কি একটু বলবেন?
হলো কি, কলাটা মনে করলেন এই সিজনে যে পরিমাণ থাকার দরকার এই পরিমাণ মনে করলেন যে বাগানে নাই।
এই বছর নেই আসলে এই কলাটা।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারীর চাহিদা বেশি, মনে করেন কলা কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলা কম। এই কলাগুলাতে কিন্তু টিফিন হয়, তাই না?
হ্যাঁ টিফিন হয়, এটা সাপ্লাই দেয়।
আসলে অন্য অন্য কলাই ছাবলাই, অন্য অন্য কলায় তো আর কোনো টিফিন হয় না বা ছাবলাই হয় না,
না না না, রং সাগর ছাড়া কোনো টিফিন হয় না, সাপ্লাই চলে না, সাপ্লাই চলে না।
টিফিন হয় না, এই জন্যই সমস্যা। যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরও অন্য অন্য কৃষক যারা আছে তাদের সাথেও একটু জানার জন্য চেষ্টা করবো। আসলেই কলার দামটা কিন্তু অনেকটাই আসলেই বেশি। যেমন আমি বলেছিলাম যে জলছত্র বাজারে যে আসলে কলার বাজারে একদমই আগুন বলা যায়।
কলার মাথা তো না কোয়া পর্যন্ত সোজা কলা এক সমান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে দাদা।
নাম কি ভাইজানের?
শাহজাহান আলী,
শাহজাহান আলী ভাই, কোথেকে আসছেন আপনি?
গোপেনপুর।
গোপনপুর থেকে। কোন কলাগুলো আনছেন? দুই পিস আনছেন, দুই গাড়া। কত বলতেছে দুই গাড়া?
600।
600 টাকা। কলাগুলা কিন্তু সেই দানা হয়েছে না আসলে? এ দাম আজকে মোটামুটি অনেকটাই ভালো নাকি?
কলা গুনা সেই জানা হয়েছে, দাম একবারে কম।
দাম কম। দাম তো আজকে সব কিছু কি বলতে হচ্ছে অনেক বেশি। আপনি কম কেন, কম কেন কোন?
আজকে তো দাম কমই, এটা 800 1000 টাকা সব সময়।
এটা এটা কোন সময় বিক্রি হয়েছে ভাই? এটা 800 1000 টাকা।
কালকে বিক্রি হয়েছে,
কালকে দাম বেশি ছিল আরো, তার চাইতে আজকে অনেকটাই কম আর কি, মানে কালকের তুলনায় কম, কিন্তু এমনি বেশি আছে, তাই না?
কালকে দাম ডাবল বেশি, অনেকটাই কালকের তুলনায় কম, এমনি বেশি আছে। হ্যাঁ হ্যাঁ, কালকের তুলনায় কম।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমি এইদিকে এই যাব সবরির বাজারে, তো এই দিক থেকেই একটু দেখে যাব যে এইদিকে একদমই সবজির বাজার, প্রায় আমি সবজি কলার বাজারে এসে গেছি। দেখাচ্ছি দেখি। এই কলাগুলো কে আনছে ভাই? কিরকম দাম দিচ্ছে ভাই? কত করে দেয়?
না হ্যাঁ 250, 260 টাকা বলতেছে।
260 টাকা বলতেছে, মানে এভারেজে নাকি?
এবারে
এভারেজে 260 টাকা। দেখা যাচ্ছে যে সবজির বাজার কি অনেকটাই মনে হচ্ছে কম, 260। আপনি কলা কিনছেন ভাই? কলা কিনছেন? আপনি কোথেকে আসছেন? কোথেকে আসছেন আপনি?
বুঝতে পারা
কস্তিপাড়া থেকে আসছেন। কি কলা কিনছেন আপনি? এইদিকে একটু তাকান। কি কলা কিনছেন আজকে? কিনছেন?
কিনছি,
কিরকম দাম, কেমন
দাম ভালোই, মোটামুটি আছে
দাম? বেশি মোটামুটি, মানে ঈদের আগে যে বাজার ছিল তার চেয়ে একটু বেশি। তাতে প্রতি গাড়ায় কিরকম বেশি?
20-30 টাকা।
30-40 টাকা বা 50 টাকা এরকম বেশি নাকি? এরকম বেশি দেখাচ্ছি যে আসলেই সবজির দামটা অনেক বেশি। আসলে কিন্তু আমি দেখেছি যে যে কোনো বাজারে গিয়েছি, সব বাজারেই দেখা যায় যে কলার দামটাই আসলে বেশি দেখা যায়, যে অন্য অন্য একদম সবজির বাজারে চলে আসছি।
4000 6000।
কিরকম দাম হইতেছে ভাই? কত করে বলছে পিস প্রতি গাড়া?
600 650।
600, 650। আজকে কি বাজার একটু কম নাকি মনে হচ্ছে? কালকের চাইতে একটু কম। কালকে কিরকম দাম বিক্রি করছেন এই কলাগুলো?
700 750।
700, 750। আজকে 600, 650, অনেকটাই কমে আসছে দেখা যাচ্ছে। তবুও তো বাজার অনেকটাই বেশি। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এদিকে আরও দুই চারটা কৃষকের সাথে বলবো, দেখি জানবো। আসলে এই কলার বাজার কিন্তু দেখা যাচ্ছে যে একেবারে ঈদের পরে থেকেই একদমই বাজার অনেকটাই বেশি। এই হচ্ছে একদমই সবজি কলার বাজার। আসলে কিন্তু দেখা যাচ্ছে যে সবজি কলা কিন্তু আগের চেয়ে তুলনায় অনেকটাই কম আসে বাজারে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি আনছেন ভাই?
বাইক কটা কলা আনছি, সবজি কলা।
সবরি কলা। কিরকম দাম বলতেছে আজকে?
আজকে দাম মোটামুটি একটু কম আছে, একটু ভালোই আছে।
ভালোই। কত করে বলতেছে কারা?
তারা বলতেছে এটা 250 টাকা।
250 টাকা। কালকেও আনছিলেন নাকি?
কালকে আনছিলাম,
কালকে কিরকম দাম বিক্রি করছেন?
কালকে একটু ভালো বলছি।
এর চেয়ে বেশি। তা কিরকম দাম ছিল কালকে?
কালকে প্রতি এই চুরি আজকে যেটা 250 টাকা বেশি, এটা কালকে 300 টাকার দাম ছিল।
হ্যাঁ হ্যাঁ, 300 আসছিল। আজকে তার চেয়ে 50 টাকা কম আজকে। এই কাঁচা মাল আসলে 20-50 টাকা বড় বিষয় না। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আমি একটু চলে যাব ধীরে ধীরে একদমই চাম্পার বাজারে। এর সামনেই রয়েছে বাংলা কলার বাজার।
আসসালামু আলাইকুম।
দেখি এইদিকে এই বাংলা কলাগুলা কে আনছে ভাইজান? আপনারা আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। নাম কি ভাইজানের?
মোহাম্মদ জিল্লুর রহমান।
জিল্লুর রহমান। কোথেকে আসছেন ভাইজান?
জি মনতলা থেকে।
মনতলা থেকে আসছেন। কি কলা আনছেন আজকে? বাংলা কলা।
জি এটা বাংলা।
কিরকম দাম বলতেছে আজকে?
জি মাশাআল্লাহ ভালোই বলতেছে। আসলাম সকালে।
তবুও কিরকম বলতেছে একটু বলেন।
3000 11টা 3000
মানে 110টা কলা
11টা কলা 3000 টাকা বলতেছে।
3000 টাকা সর্বোচ্চ। কালকেও আনছিলেন নাকি?
জি কালকে আনছি
কালকেও আনছিলেন। কালকে কেমন ছিল বাজার?
400 টাকা পিস বেচছে।
400 টাকা। আর আজকে তো অনেকটাই কম পড়তেছে, তাই না?
জি জি
কালকের চাইতে আজকে বাজারটা অনেকটাই কম।
জি
মানে এর আগে যে বাজার ছিল তার চাইতে অনেকটাই ভালো, কিন্তু কালকের তুলনায় আজকে কম আর কি, তাই তো?
হ্যাঁ কালকে তুলনায় আজকে একটু কম।
আজকে কম। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখাচ্ছি আমি এইদিকে একদমই চলে যাব যে
আসসালামু আলাইকুম।
একদমই চাম্পার বাজারে। দেখি মনে হচ্ছে যে আসলে চাম্পা কলায়ও বাজার অনেকটাই বেশি। এই কলাগুলা কি আনছে ভাইজান?
আমি আছি ভাই,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
নাম কি ভাইজানের?
বাদল ভাই,
বাদল ভাই। কোথেকে আসছেন বাদল ভাই?
গুপ্তা বৃন্দাবন তামাতল থেকে।
গুপ্তা বৃন্দাবন তামালতল থেকে। এ কয় গাড়া কলা আনছেন আজকে?
কলা কমে আনছি 6 গাড়া
6 গাড়া। বাংলাও আনছেন আপনি?
বাংলা।
বাংলা বাংলা দুইটা কিরকম দাম বলতে দুইটা?
দাম দর কইছে না বুঝলি, কে বলি নামাইছে।
এখনো বলে নাই। আর এই চাপাগুলা দাম বলে নাই?
চাম্পা গুলা বলছে 900 টাকা কইছে তিনটা।
তিনটায় 900 টাকা, মানে 300 টাকা পিস। তাতে মোটামুটি বাজার অনেকটাই ভালো মনে হচ্ছে নাকি?
না, আমার কাছে তো ভালো লাগতেছে না, খারাপও মনে হইতেছে না, কেবল আইলাম।
আচ্ছা আচ্ছা, মানে ভালো মন্দ আরো বোঝা যাবে হয়তো কিছুক্ষণ সময় গেলে সামনে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখি এইদিকে আরও অনেক কৃষক রয়েছে চাম্পা কলা নিয়ে। আসলে চাম্পা কলার শুধু চাম্পা না, সব কলারই কিন্তু আসলে দাম দেখা যাচ্ছে যে অনেকটাই বেশি, যদিও বেশি কার্কের তুলনায় কিন্তু আজকে একটু কম, বেশি কম না। এই কলাগুলো কি আনছে ভাইজান? কলা আনছেন? দেখাচ্ছে এইদিকে একদমই কলার কিন্তু বাজার অনেকটাই কম দেখা যাচ্ছে। যে আসলে আগে কিন্তু যেই কলা ছিল তাই সেই কলা কিন্তু এখন আসে না। বেশিরভাগই দেখা যায় যে কাঁঠালের ব্যান যেই সব জায়গা দিয়ে চাম্পা কলা থাকতো সেই সব জায়গায় কিন্তু শুধু কাঁঠাল আর কাঁঠাল দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কলা আনছেন?
না, কাঁঠাল।
কাঁঠাল আনছেন। কলা আজকে কিন্তু বাজারে অনেকটাই কম কলা। যাই হোক, আমি আজকের মতন ভিডিওটা লম্বা করব না, সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।